রংপুরের গঙ্গাচড়া উপজেলার কিসামত হাবু গ্রামের হোগলা পাতার তৈরি পণ্য রপ্তানি হচ্ছে বিদেশে। সৃষ্টি হচ্ছে আত্মকর্মসংস্থান, স্বাবলম্বী হচ্ছে হতদরিদ্র গ্রামটির অসংখ্য পরিবার। তিস্তা চরাঞ্চলের এই নিভৃত পল্লীতে মহসিনা খাতুন বিআরডিবির অফিস থেকে হস্তশিল্প শিখে এখন স্বাবলম্বী।
আমার নাম মোসাম্মদ মহসিনা খাতুন। আমি বিআরডিবি অফিস থেকে হস্তশিল্প, বাস্কেট বানা, ঝুড়ি বানা শিখেছি। শিখে আর আমার গ্রামে আর 20 জনকে শিখিয়ে স্বাবলম্বী করার চেষ্টা করতেছি। আমরা বাড়িতে বসে থেকে কাজ করতে পারি, বাহিরে যাওয়া লাগে না। বাড়ির সংসারও দেখানো হয়, আবার বাচ্চা কাচ্চাদের দেখানো হয়। আমরা বানাই বাস্কেট, ঝুড়ি, পাখির বাসা, প্লেট, আরও অনেক কিছু বানাই।
এগুলো কোথায় যায়?
বিদেশে যায়। আমাদের তৈরি হাতের জিনিস বিদেশে যাচ্ছে, আমাদের তো অনেক আনন্দ লাগতেছে। আমাদের এলাকায় এই কাজটা আসার পরে অনেক মহিলারা স্বাবলম্বী হয়ে উঠেছে। অনেক অনেক অসহায় মানুষ কাজ করে অভাব দূর করতে পারতেছে।
তার হাত ধরে স্বাবলম্বীর পথে আরও অন্তত ২০টি পরিবার। প্রতিনিয়ত এমন দল বেঁধে পারিবারিক কাজ শেষে অবসর সময়ে বসে না থেকে সময়কে কাজে লাগিয়ে সুনিপুণ হাতে তৈরি করছেন এসব বাহারি ডিজাইনের অন্তত ১৫টি পণ্য, যা দেশের গণ্ডি পেরিয়ে পৌঁছে যাচ্ছে বহির্বিশ্বে। উপার্জন হচ্ছে বৈদেশিক মুদ্রাও।
আমরা একটা হোকলা পাতা দিয়ে তৈরি করতেছি। এই আমাদের কাজটা আমরা নিজে করতেছি, করে এই কাজটা বিদেশে যাবে, আমাদেরকে ভালো লাগবে, ভালো লাগতেছে। আমরাও রেমিটেন্স যোদ্ধা দেশের, আমরাও এই কাজ করতেছি। দেশের উপকার হোক, আমাদের উপকার হোক, এই জন্য করতেছি।
দরিদ্র এসব পরিবারের সচ্ছলতা ফেরার পাশাপাশি উপকৃত হচ্ছে দেশ। মহসিনা খাতুনের এই সফলতা দেখে প্রতিনিয়ত আরও অনেক শিক্ষিত বেকার গৃহবধূ নিজ আগ্রহে ছুটে আসেন তার কাছে কাজ শিখতে।
আমি মাস্টার্স পাস করছি রংপুর সরকারি কলেজ থেকে বাংলা নিয়ে। এই কাজটা 5-6 মাস থেকে করতেছি।
আমার নাম মোসাম্মদ রেশমি আক্তার। আমি হচ্ছে রংপুর কারমাইকেল কলেজ থেকে মাস্টার্স পাস করছি, আবার নার্সিংয়ে উঠছি। কিন্তু আমার আমার বর উনি হচ্ছে বাইরে কাজ করতে দেয় না। অনেক জায়গায় অ্যাপ্লিকেশন করছে, ওইখানেও চাকরি হয়নি আর কি। আমার বাসা হচ্ছে ওমর টানপাড়া। আর হচ্ছে এখানে দেখি এখানে নাকি ওরা হাতের কাজ শেখায়, কারিপূর্ণ থেকে অনেক কিছু, কিন্তু আমরা ওই জন্য এখানে আসছি কিছু কাজ শেখার জন্য।
আমাদের এখানে আয়বর্ধনমূলক প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। আমরা এখন সেখান থেকে প্রশিক্ষণ নেওয়ার পর এখানে আমরা কাজ করতেছি। এখানে ঝুড়ি, বাস্কেট, তারপর পাখির বাসা এগুলো বানাচ্ছি। বানার পর এগুলো বিক্রি করা হয়। এগুলো বিক্রি করে একজন নিয়ে যায়, তারপরে এখান থেকে আমরা যে আয়টা করি সে আয়টা আমাদের সংসারে বিভিন্ন কাজে লাগে।
দরিদ্র মহিলাদের জন্য সমন্বিত পল্লী কর্মসংস্থান সহায়তা প্রকল্প ইউরেস্পো এর মাধ্যমে মহসিনা খাতুনের মতো আরও অনেক উদ্যোক্তার সৃষ্টি হয়েছে। বর্তমানে গ্রামটিতে আরও 40টি পরিবার এই হস্তশিল্প শিখে স্বাবলম্বী। ফলে এলাকাটি হস্তশিল্প পল্লী নামেই এখন পরিচিত। এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার মাহমুদুল হাসান মৃধা বলেন, উপজেলা প্রশাসন এবং পল্লী উন্নয়ন সংস্থা একত্রিত হয়ে এসব হতদরিদ্র মানুষের জীবনমানের উন্নয়নের লক্ষ্যে হস্তশিল্পের প্রশিক্ষণ ও সহজ লোনের ব্যবস্থা করেছে। পাশাপাশি ভবিষ্যতে তাদের এ কার্যক্রম আরও গতিশীল করার লক্ষ্যে পরিকল্পনাও গ্রহণ করা হয়েছে বলে জানান তিনি।
লতাপাতা এবং গাছ দিয়ে কুটির শিল্প এবং হস্তশিল্পের যে আমাদের এখানে একটি উদ্ভাবনী একটা তৈরি করা হচ্ছে বিভিন্ন জিনিসপত্র, সেটার মাধ্যমে এই জিনিসপত্র যে শুধুমাত্র ঢাকা বা বাংলাদেশের গণ্ডিতেই রয়েছে সেটা নয়, সেটা বিশ্বের বিভিন্ন দেশেও রপ্তানি হচ্ছে। আমরা সাধারণত জানি যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে কুটির শিল্পের যে পণ্যসমূহ রয়েছে এই সমূহের জন্য আলাদা ইন্ডাস্ট্রি রয়েছে, অনেক সময় আলাদা অনেক ফ্যাসিলিটিস রয়েছে, কিন্তু এখানে সম্পূর্ণ ব্যক্তি উদ্যোগে তারা তাদের বাড়িতে নিজেদের ঘরে এই জিনিসগুলো তৈরি করছেন। এই ক্ষেত্রে উপজেলা প্রশাসন এবং পল্লী উন্নয়ন সংস্থা তারা আমরা একত্রিত হয়ে এদের বিষয়ে যে লোন থেকে শুরু করে তাদের ট্রেনিং সকল বিষয়ে আমরা তাদেরকে সহযোগিতা করছি এবং তারা এই লোনের মাধ্যমে তাদের যে জীবনমানের উন্নয়ন সেটা ঘটাচ্ছে। এবং আমরা কিছু পরিকল্পনা গ্রহণ করেছি, যেমন তাদের যে পল্লীটা রয়েছে সে পল্লীটা আমরা প্রদর্শনীর জন্য তাদের জন্য ঘর নির্মাণ করা এবং তাদের জন্য আলাদা করে একটা নির্দিষ্ট এরিয়া ঠিক করা, যে এরিয়াতে তাদেরকে আমরা ঠিক করে দিব তাদের যে ছোট যে ইন্ডাস্ট্রির মতো করে তারা যেন সুশৃঙ্খলভাবে তারা বিদ্যুৎ থেকে শুরু করে যে যে বিষয়গুলো দরকার একটা ইন্ডাস্ট্রি প্রতিষ্ঠার জন্য, কুটির শিল্পের জন্য, সকল ফ্যাসিলিটিসকে অ্যাকুমুলেট করার জন্য আমরা পরিকল্পনা গ্রহণ করেছি। অচিরে এটা বাস্তবায়ন হলে তাদের যে মূল যে উদ্যোগ, সেই উদ্যোগটাকে কাজে লাগিয়ে আরও বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করা তথা রংপুরে একটা ব্র্যান্ডিং তৈরি করা সম্ভব কুটির শিল্পের, কারণ এটা সম্পূর্ণই আপনারা দেখেছেন যে পাতা এবং লতা পাতার মাধ্যমেই মূলত এটা তৈরি করা হয়। তো এই উদ্যোগগুলো গ্রহণ করলে আমরা বিশ্বাস করি যে এটা সারা বাংলাদেশে একটা আলোড়ন তৈরি করবে এবং এই গঙ্গাচড়া তথা রংপুর এই বিষয়ে ব্র্যান্ডিংয়ের আওতায় আসবে।